সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে।
ধুরো ধুরো বন্ড বিশ্বাস, আর কি উপাধি দেব তাকে, একটা বন্ড বিশ্বাস। আমাদের কোনটা দোয়া কোনটা সূরা সে সেটাই জানে না। আল্লাহুম্মা বিসমিকা এটা নাকি হচ্ছে আপনার সূরা সূরা। আসলে অপু বিশ্বাস নিজেকে আদর্শ, নিজেকে আদর্শমান নারী, নিজেকে আদর্শ বউ, আদর্শ মা হিসেবে মানে খ্যাতি পাওয়ার জন্য আপনার কি কি মিথ্যে, কি কি নাটক আর কি কি অবলম্বন করতে হবে বলুন তো আমাদেরকে, আমরা আপনার কাছে সেটা জানতে চাই। শুনুন বন্ড বিশ্বাস, আসলে ভণ্ডামি তো জীবনে অনেক করেছেন। আপনার কাছে প্রত্যেকটা নায়িকা খারাপ, শাবানা মেম কিংবদন্তি একজন নায়িকা, তিনিও আপনার কাছে খুবই খারাপ, জঘন্য খারাপ ছিল। আমাদের এই শাবনূর আপনার কাছে খুবই জঘন্য খারাপ। একে একে প্রত্যেকটা নায়িকা আপনার কাছে জঘন্য খারাপ ছিল। তারপর বুবলি তো হচ্ছে আপনার কাছে একেবারে স্পেশালি একেবারে জঘন্য বাজে নিকৃষ্ট বস্তা পচা একটা অপু, না সরি গদু বিশ্বাস নয়, ও বুবলি, ঠিক আছে? কারণ বুবলি হচ্ছে পরকীয়ার রানী, বুবলি হচ্ছে পচা আলু, বুবলি হচ্ছে পচা ডিম, কিন্তু আপনি হচ্ছেন বন্ড বিশ্বাস, ঠিক আছে? আপনার এই বন্ডামিগুলা দেখা রীতিমতো আমরা না হাসি পায়, কথাগুলা শুনা বন্ডামি দেখা, যে যেই নারী শাকিব খানকে উপস্থাপক বলেছিল যে প্রতারক, শাকিব খান একজন প্রতারক, আর সেই নারী বলেছিল শাকিব খান প্রতারক নয়, শাকিব খান হচ্ছে চরিত্রহীন, প্রতারক না চরিত্রহীন। কারণ ওই লোকটা বলেছে প্রতারক, সে একেবারে চরিত্র, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে দাগ লাগাই দিছে চরিত্রহীন বইলা, তারপরও সেই স্বামী তার কাছে ভালো। কেন রে ভাই ভালো, পরের জামাই ভালো? হ্যাঁ, এইটাই নিয়ম আমাদের এই মানুষ আমাদের কাছে, এই আমাদের এই যে বাংলাদেশের নারীদের কাছে, হোক না হিন্দু, হোক না মুসলিম, হোক না বৌদ্ধ, হোক না খ্রিস্টান, হ্যাঁ, ওদের কাছে পরের পরের জামাই ভাল লাগে, আবার পরের বউ ভাল লাগে। হ্যাঁ, যেমন আপনার কাছে পরের জামাই ভাল লাগে বুবলি, বুবলি তো এখন পর না, আপনি আশা করেন আপনাকে ছাইরা দিচ্ছে বুবলি পর না, তো পরের জামাই আপনার ভাল লাগে। শোনেন, আপনার কাছে হচ্ছে কদুমাসি, অপুমাসি, সরি ধুর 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 ফ্রি বিশ্বাস, তারপর হচ্ছে এখন আপনি বন্ড বিশ্বাস। বলুন তো আপনার কাছে হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ স্বামীকে?
এই জন্টু মন্টু, বলো তো তোমরা পৃথিবীতে শ্রেষ্ঠ স্বামীকে? জন্টু মন্টু যেটা না পারবে সেটা কদমাসি পারবে। বলবে পৃথিবীতে শ্রেষ্ঠ স্বামী হচ্ছে শাকিব খান। কেন? কারণ শাকিব খানের সে গুণকীর্তন করতে পারে এই জন্য। কারণ সে একটা ইন্টারভিউতে বলেছিল যে ওই ইন্টারভিউতে যে তার এই বিভিন্ন প্রোগ্রাম করে, বিভিন্ন ইন্টারভিউতে এসে বিভিন্ন মঞ্চ নাটক করে, মঞ্চ এই ডান্স করে, মঞ্চ সব সব উদ্বোধন করে তার সংসার চলতে হয়, তার তো অন্য কোনো আয় ইনকাম নেই। তো এখন সে তার আয়ের ইনকামের একটা দিক হিসাবে বেছে নিয়েছেন আমাদের মেগা স্টার শাকিব খানকে। কারণ সেই শাকিব খানকে তেল মাখে, কদুর তেল, ঠান্ডা তেল, তারপর কালিজিরার তেল, তারপর যত টাইপের তেল আছে সব তেল মাইখা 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 শাকিব খানের থেকে কিছু অর্থ উপার্জন করে, কিছু অর্থ নেয়। কারণ সে তো অর্থলোভী, তার মতো কি লোভী, সে অর্থলোভী কি আছে? সে এই জন্য অর্থের জন্য শাকিব খানকে ইউজ করতেছে, ইউজ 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 করতেছে, ইউজড না, ইউজড তো হচ্ছে সে একেবারে ইউজ ইউজ করতেছে, মানে শাকিব খানকে ইউজ করতেছে। তো এইটা আসলে বন্ড বিশ্বাস, আমরা সবাই জানি যে আপনি কতটা বন্ড বিশ্বাস। বলেন তো আপনি যে এই যে বললেন সুরা, সুরা আপনার ছেলেকে আপনি আপনার ছেলে ঘুমানোর সময় আপনাকে অয়া মতো এরকম বলে আপনাকে নাকি ইয়ে দেয়, কি জানি বলে আপনাকে হু দেয়। আহারে আস্তাগফিরুল্লাহ, আপনি আসলে কোন যমুনায় বাস করেন? একটা কাজ করেন, আপনি বলেছেন আপনি হিন্দু, হিন্দুই থাকেন, মুসলিমের এই সূরা কেরাত নিয়ে আপনার দরকার নেই, চর্চা করুন, কারণ আপনি ভুলভাল বলে আরো আমাদেরকে গুনার ভাগী বানাচ্ছেন, এটা আপনার করার দরকার নেই। কিন্তু সব কথা শেষ কথা হচ্ছে আপনি আপনার শাকিব খান করেছে বুবলিকে বিয়ে, আপনি শাকিব খানকে মাখতেছেন তেল, বুবলিকে বলতেছেন পচা ডিম, পচা আলু, বাথরুম কুইন। কেন রে বাবা? বুবলি কি শুধু বাংলাদেশের কি একটা মেয়ে বিয়ে করেছে, আর কেউ করে নাই? এই যে আপনি হচ্ছেন এই যে তন্নি, সাম্বির ভাই তনির যে আপনি ফলো করেন, ওর সাথে যে ছবি উঠেছেন, তনির হাজবেন্ডটা তো আরেকজন আরেকজনের এই হাজবেন্ড, তারা তো আগের ঘরের সন্তান আছে, তো তনি তার সাথে সংসার করতেছে না, তো তার ও প্রথম ওয়াইফ কি এসে কি কোনোভাবে কোনো ব্লেম দিছে? দেয় নাই। তা আপনি এত দিচ্ছেন কেন? আপনি এত জ্বলা কেন? কারণ আপনার চুলকানি বেশি, আপনার খাওয়া জানি বেশি, বুঝছেন না? আপনি খুব চুলকায়, খুব খাওয়া যায়। একটা কাজ করেন, আপনার আসলে সুত্তা হাতা লাগাই দিব, সুত্তাতা বুঝেন? আপনি তো আবার বুঝবেন না কেন, আপনার গ্রামের মাইয়া, আপনি গরু ছাগল হারুন্যা মাইয়া, আপনি বুঝি চোত্তাতা বুঝবেন, একটা চুত্তা তারে শুকায় আপনার পুরো শরীরের গুঁড়া করে লাগাই দেওয়া আছে, তাহলে আপনি শুধু চুলকাইতেন। আপনার এত বেশি যেন চুলকানি, বুঝছেন না? বেশি চুলকানি না মানুষের, শুধু চোত্তা হাতা লাগানো উচিত।